অফিসে বসে আছি, তখনই ফোনটা বেজে ওঠে। ফোন বের করে দেখি আমার বেস্ট ফ্রেন্ড সজীব ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বল।
কই তুই?
কেন, কি হইছে?
আগে বল কই তুই?
অফিসে। এখন বল কি হইছে?
তোর বউকে তো দেখলাম একটা ছেলের সাথে কফি শপে বসেছিল, এখন বাসায় যাইতেছে।
আরে কি বলিস, ভালো করে দেখলি তো?
হ্যাঁ, আমি একশো পার্সেন্ট শিওর যে ওইটা তোর বউ ছিল।
কখন দেখলি?
এই তো কুড়ি মিনিট আগে।
মানে সাড়ে চারটার সময়?
হুম।
কি বলিস? আচ্ছা আমি দেখতেছি। আমার পরিচয়টা দিয়ে নিই, আমি শাহরিয়ার রহমান, শহরে থাকি, বাবা মা গ্রামে থাকে, গল্পে থাকেন, সব জানতে পারবেন। বলেই ফোনটা কেটে দিলাম। বসে বসে ভাবতেছি সাথী কফি শপে একটা ছেলের সাথে কি করছিল। সাথী আমার বউয়ের নাম, আমাকে তো বলে যায়নি। ভাবলাম সাথীকে একটা ফোন করা যাক। হ্যালো সাথী, কি করো?
বসে আছি।
তুমি কি বাহিরে বের হয়েছিলা?
না, কেন বলো তো?
অফিসের কাজে বেরিয়েছিলাম, দেখলাম তোমার মতো দেখতে কফি শপে বসেছিল।
ভুল দেখছো, হয়তো এটা আমি ছিলাম না।
হয়তো। আচ্ছা রাখি।
আচ্ছা ঠিক আছে।
ফোনটা কেটে দিয়ে বসে বসে ভাবতেছি সজীব কি ভুল লেখলো নাকি? সাথী আগের থেকে কেমন যেন হয়ে গেছে, আগের মতো এত একটা সময় দেয় না আমাকে, একটু কিছুতেই ঝগড়া লাগে। এর আগেও সজীব সাথীকে বাহিরে দেখেছে। যখন আমি বিশ্বাস করতে চাইনি যে সাথী আমাকে না বলে বাড়ির বাহিরে যায়, তখন সজীব আমাকে ছবি দেখাতো, দেখতে আশি পার্সেন্ট সাথীর মতো দেখতে। আমি বলেছিলাম যে এটা তো সাথীর মতো দেখতে। তখন সে বলতো, আরে ব্যাটটা দূর থেকে ছবি তুলেছিলাম তাই এইরকম। আমি নিজের চোখে দেখছি। রাত আটটায় অফিস শেষ করে বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে আছি। দারোয়ান এসে গেট খুলে দিল। তখন মনে পড়ল দারোয়ানকে জিজ্ঞেস করি। তখন দারোয়ানকে জিজ্ঞেস করলাম, শোনো তুমি বলতেছি কারণ ছেলেটার বয়স বেশি না, বিশ বাইশ হবে।
জি স্যার, বলেন কি বলবেন?
তোমার চারতলার ম্যাডাম কি আজ বাসা থেকে বাইরে গেছিল? আমরা ভাড়াতে থাকি, পাঁচতলা বাড়ি, চারতলাতে আমরা থাকি।
সাথী ম্যাডাম নাকি স্যার?
হুম, বের হয়েছিল।
হুম স্যার, বাহির হয়েছিল।
কয়টার সময় বলতে পারবা কি?
হুম স্যার, তিনটার দিকে বাইর হয়েছিল।
আর আসছিল কয়টার সময় বলতে পারবা?
হ স্যার, এই তো ধরেন চারটা তিরিশ দিকের আশেপাশে হবে।
আচ্ছা, তোমার ম্যাডাম যদি একা একা বাসা থেকে বের হয় আমাকে ফোন দিবা, এইটা আমার নাম্বার জিরো ওয়ান এইট।
আচ্ছা স্যার।
দারোয়ানের সাথে কথা বলে চলে আসতেছি আর ভাবতেছি তাহলে সাথী আমাকে মিথ্যা বলল, ওর কি এখন অন্য কাউকে ভালো লাগে? এসব নিয়ে যখন কথা বলতাম তখনই ঝগড়া হতো। একটা কষ্ট অনুভব করতে লাভ একটা কষ্ট অনুভব করতে পারলাম, তাকে আমি এত ভালোবাসা দিলাম আর সে কিনা আরেকজনের সাথে, ছি ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে। এসব ভাবতে ভাবতে দরজার কাছে চলে আসলাম। কলিং বেল চাপ দিলাম, সাথী এসে দরজা খুলে দিল।
আজ এত দেরি হলো কেন?
রাস্তায় অনেক জ্যাম, ভিতরে ঢুকতে ঢুকতে।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিতেছি।
আর কিছু না বলে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। খাবার শেষ করে রুমে শুয়ে আছি, তখনই সাথী রুমে আসলো। লাইট অফ করে আমার পাশে শুয়ে পড়লো। রেডি হও, আমরা সহবাস করব। হঠাৎ আমার এমন কথা শুনে সে অনেকটা ঘাবড়ে যায় আর বলে, আমি এসবের জন্য মোটেও প্রস্তুত নই না। তখন আমার সন্দেহ লাগতে লাগলো। আমি শোয়া থেকে উঠে বসে পড়লাম। আমার মনে হতে লাগলো সজীব তাহলে সত্যি বলেছে, সাথী পরকীয়ায় লিপ্ত। আমাকে এভাবে বসে থাকতে দেখে বলল,
কি হয়েছে? কিছু কি চিন্তা করছো নাকি?
না কোনো কিছু চিন্তা করছি না, এমনি ভালো লাগছে না আর কি।
আমি ভালো করেই জানি সমস্যা নাই, আমি রাজি আছি, তবে আমার একটা কথা রাখতে হবে।
আচ্ছা রাখবো, বলো আগে শুনি।
বলল আমাকে একটা কিউট বেবির মা বানাতে হবে।
তখন আমি চিন্তায় পড়ে গেলাম। আমি এরকম এখনই কিছু চাইছিলাম না, কারণ এখন যদি আমরা বাচ্চা নেই, পরে যদি আমাদের বিচ্ছেদ হয় তখন কি হবে বাচ্চাটার? আমি সজীবের কথায় সাথীকে একটু দেখার জন্য বলেছিলাম, কিন্তু এখন দেখি নিজেই ফেসে গেলাম। এখন কি আর করার, সাথীর কথাই রাখলাম। কিন্তু এসবের পরেও কেন জানি আমার মনে হতেছিল সাথী পরকীয়ায় লিপ্ত। এভাবেই কেটে গেল কিছুদিন। একদিন দারোয়ান ফোন করলো আমাকে।
Hello sir.
হ্যাঁ বলো, কি অবস্থা?
স্যার ম্যাডাম তো একা একা বাসা থেকে বের হয়েছে।
কখন বের হয়েছে?
এই তো পাঁচ মিনিট আগে।
আচ্ছা ঠিক আছে, বলেই ফোনটা কেটে দিলাম। সাথী আজও আমাকে না বলে বাসা থেকে বাহির হয়েছে। কই যেতে পারে বসে বসে ভাবছি। সাথী তাহলে পরকীয়ায় লিপ্ত, যাকে আমি এত ভালোবাসা দিলাম সে কিনা। এসব ভাবতে ভাবতে কখন যে চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ে গেল খেয়ালই নেই। এমন সময় ফোনটা বেজে উঠল। চোখের পানি মুছে ফোনের দিকে তাকিয়ে দেখি সজীবের ফোন। দারোয়ান ফোন করার প্রায় বিশ পঁচিশ মিনিট পর,
আমি তোকে সেই দিন বললাম তোকে, কিন্তু তুই বিশ্বাস করিসনি।
কি বলছিস? আমি কিছুই বুঝতে পারছি না।
আজ হোটেলে নাইট ফিউরির রুমে গিয়ে দেখ তোর বউ সাথী আর এক ছেলের সাথে কি করছে।
তুই কি করে জানলি সাথী ওই হোটেলে গিয়েছে?
আমি হোটেলের সাথে রেস্টুরেন্টে বসেছিলাম, তখন দেখলাম সাথী সিএনজি থেকে নামছে। পরে ওর পিছু নিলে জানতে পারি। তুই এসে হাতে নাতে ধরতে পারবি। আমার অফিসে কাজ আছে, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, বলেই ফোনটা কেটে দিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় পনেরো মিনিটের ভিতরে হোটেলে পৌঁছে গেলাম। অফিস থেকে হোটেল বেশি দূরে না। হোটেলের ভিতরে গিয়ে দুইশো সাঁইত্রিশ নাম্বার রুমের কাছে গেলাম। যখনই কলিং বেল দিতে যাব দেখি দরজা মিশানো। এই দেখে আমি রুমের ভিতরে ঢুকলাম। যা দেখলাম তা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, সজীব যা বলেছে সব সত্যি। সাথী আরেকটা ছেলের সাথে বসে আছে। তাদের কাছে গিয়ে তাদের সালাম দিলাম আর বললাম, আপনাদের অনেক ভালো মানিয়েছে ভাইয়া, বলে সেখান থেকে চলে আসলাম। আসার সময় দেখলাম সাথীর মাথা নিচু করে আছে। আমি সাথীর দিকে একটুও তাকালাম না, চলে আসলাম বাসায়। কিছুক্ষণ পরে দেখি সাথীও বাসায় আসলো। আমি তাকে কিছুই বলিনি। আমি বাসায় এসে রান্না করছিলাম। রান্না করে সাথীকে নিয়ে খেলাম। আমি অন্য ঘরে গিয়ে শুয়ে পড়লাম, কারণ অনেক রাগ হয়েছিল। কোনোভাবে রাগটাকে কন্ট্রোল করে শুয়ে আছি। তখনই সাথীর ডাক শুনতে পেলাম। সাথী বলছে, তুমি এই ঘরে শুয়ে পড়লা কেন? তোমার সাথে আমার কথা আছে, দরজাটা খুলো। প্রথমবার কিছু বলি নাই, পরে আরও কিছুবার ডাক দিল। আগে বললাম অনেক রাগ হয়েছিল। দরজা খুলে বললাম, কি হয়েছে, এভাবে ডাকতেছিলি কেন? দেখিস না ঘুমাইতেছি?
তুমি এই ঘরে শুয়েছিলে কেন? আর তুমি আমাকে তুই করে বলছো কেন?
বেশ করেছি তুই বলছি।
তুমি এভাবে রাখছো কেন?
ওই একদম তোর এই নোংরা হাতে আমাকে ধরবি না, দূরে যা।
কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
আর তুমি আমাকে তুই তুই বলছো কেন? তুমি শান্ত হও, তোমার সাথে আমার কথা আছে।
ঠাস করে একটা সাথীর গালে একটা থাপ্পড় মারলাম। তোকে বলি নাই, তোর এই নোংরা হাতে আমাকে ছুবি না বলে দিলাম। বলেই বাসা থেকে বেরিয়ে আসলাম। ভাবতেছি সজীবের বাসাতে যাব। রাস্তায় সাথী অনেকবার কল করেছে, আমি ধরি নাই। এক প্রকার বিরক্তি হয়ে ফোনটা বন্ধ করে দিলাম। সজীবের বাসায় এসে কলিং বেল দিলাম। কিছুক্ষণ পর দরজা খুলে দিলে,
কিরে তুই আয় ভেতরে আয়।
হুম,
তুই এত রাতে কিছু কি হয়েছে?
আজ আমি তোর বাসায় থাকবো, তোর কি কোনো অসুবিধা হবে?
আরে না, কিসের অসুবিধা। আচ্ছা তুই তো আমার বাসায় আসছোস তাই না? আজ হঠাৎ কি হয়েছে বল আমার।
আমি হোটেলে যাওয়া থেকে শুরু করে সব সজীবকে বললাম। সব শুনে সজীব বলল,
তাহলে এখন তুই কি করবি ভাবছিস কিছু?
ওর সাথে আমি আর থাকতে চাই না, ডিভোর্স দিয়ে দিব ভাবছি, তুই কি বলিস?
আচ্ছা তোর যা মনে হয়।
তারপর আর কি দুজন শুয়ে পড়লাম। সকালে উঠে হাত মুখ ধুয়ে সজীবকে বলে বাসাতে চলে আসলাম। সজীব আমাকে অনেকবার বলেছে নাস্তা করে যেতে, কিন্তু আমি বলেছি অফিসে গিয়ে করব। বাসে এসে কলিং বেল দিলাম। সাথী এসে দরজা খুলে দিল। দরজা খুলে আমাকে দেখে জিজ্ঞেস করতে লাগলো আমি সারা রাত কই ছিলাম, কিন্তু আমি সাথীর কথার উত্তর না দিয়ে রুমে চলে এলাম। রুমে এসে রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে পড়লাম। সাথী আমাকে অনেকবার বলেছে আমার সাথে নাকি তার কথা আছে, কিন্তু আমি শুনি নাই। শুধু রাগান্বিতভাবে তার দিকে চেয়ে বললাম, তোর সাথে আমার কোনো কথা নাই। অফিসে এসে দেখলাম আমার পাশে একজন নতুন মেয়ে এসেছে। তেমন পাত্তা দিলাম না, নিজের কাজে মন দিলাম। কিছুক্ষণ পরে মেয়েটা আমার কাছে এসে বলল,
হাই, আমি মাইশা।
আমি শাহরিয়া রহমান।
আমি নতুন এসেছি, কোনো হেল্প লাগলে আপনার কাছে আসব।
আচ্ছা ঠিক আছে। লাঞ্চের সময় ছুটি নিয়ে বাসায় চলে আসলাম। আসার সময় ব্যাংক থেকে কিছু টাকা তুললাম আর আরেক হাতে ডিভোর্স পেপারটা। শুধু দুইটা সাইন করলে ডিভোর্স। তার মধ্যে আমি সাইন করে সাথীকে দিয়ে দিলাম, সাথে কাবিনের সকল টাকা। যাওয়ার সময় সাথী আমার সাথে কথা বলার অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি তার কোনো কথাই শুনি নাই। সাথীর সাথে ডিভোর্স হওয়ার পরে আমি এই বাসা এবং নাম্বার চেঞ্জ করে ফেলছি, যাতে আমার সাথে কোনো যোগাযোগ করতে না পারে। কয়েক বছর পর সজীব আমাকে ফোন করে বলে তার সাথে দেখা করতে, আমার সাথে নাকি কিছু জরুরি কথা আছে। সজীবের সাথে প্রায় কথা বলতাম। আমিও বললাম আচ্ছা। সজীবের সাথে দেখা করলাম।
শাহরিয়া, তোর সাথীকে দেখলাম আজ একটা ছোট মেয়ে নিয়ে পার্কে আর একটা ছেলের সাথে কথা বলছে।
তার কথা শুনে আমার অনেক মনটা খারাপ হয়ে গেল। মনটার ভিতর কেমন জানি জোরে কামড় দিয়ে উঠল আর চোখ দুটো জলে ভরে গেল। নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, মনের অজান্তে কান্না করে দিলাম। চোখ মুছতে মুছতে সেখান থেকে চলে গেলাম। তার কোনো কথাই শুনলাম না। সে পিছন থেকে অনেক ডেকেছিল, কিন্তু আমার মনটা এমন খারাপ হলো যে কাউকে বোঝাতে পারবো না। সেদিন আমি অনেক কান্না করেছি, কিন্তু সেই কান্না দেখার মতো কেউ ছিল না। তবে আমার স্ত্রী চলে যাওয়ার পর থেকে আমি সর্বদা তাকেই মিস করেছি। তারপর ভাবলাম যে আমাকে ছেড়ে অনেক সুখে আছে, তার জন্য আমি কেন কষ্ট পাবো? আর আমি তো তার সুখের জন্য এসব করেছি। তাই আমি আমার মতো জীবনযাপন করা শুরু করলাম।
চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই পারছি না। না, তাও ভালো না থেকে ভালো থাকার ভান করলাম। সময় যে কারোর জন্য থেমে থাকে না তা বুঝলাম, তাই আবার বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। তখন মনে পড়ল আমি তো আমার প্রথম বউয়ের হক আদায় করতে পারি নাই, তাকে সময় দিতে পারি নাই, তাই তো আমার স্ত্রী আমাকে ছেড়ে আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। তাই আমি আবার আমার সিদ্ধান্ত পরিবর্তন করলাম। এতদিনে মাইশার সাথে আমার একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছে। জিএফ বিএফ এরকম সম্পর্ক না, ভাই বোনের সম্পর্ক। মাইশা আমাকে ভাই বানায়। সে একদিন আমাকে অনুরোধ করলো তাকে নিয়ে শপিং করতে। আমি বারবার নিষেধ করা সত্ত্বেও অনেক আমাকে টেনে নিয়ে শপিংয়ে গেল। বোনকে নিয়ে হাসি খুশির সাথে শপিং করতে লাগলাম। তখন দেখলাম একটা বোরকাওয়ালা মেয়ে আমার সামনে এসে আমাকে সালাম করলো। আমি তার সালামের উত্তর দিলাম। তারপর আমাকে বলল, কেমন আছেন? আমি বললাম, ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনলাম না, কে আপনি? তখন সে মহিলা বলল, কে মানে? তখন সেই মহিলা আমাকে সকলের সামনে আমার শার্টের কলার ধরে বলল, নিজের বউকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন? তখন আমি বললাম, আরে কি করছেন আপনি, মানুষে দেখছে তো। তখন অপরিচিত মহিলাটি বলল, তো কি হয়েছে, আমি তো তোমার আমি তো আমার স্বামীকে ধরে রেখেছি। তখন আমি বললাম, এই ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার কেউ না, আমার কোনো স্ত্রী নাই, যে একজন ছিল সেও অন্যের হাত ধরে চলে গেছে। তখন মেয়েটা মাথা নিচু করে বলল, আপনি শিওর আপনার স্ত্রী অন্য কাউকে ভালোবাসে? হুম, আমি নিজের চোখে দেখেছি, আর আমার বন্ধু বলেছে। তখন সে মহিলাটা বলল, দেখার মধ্যে কি ভুল থাকতে পারে না? হুম, থাকতে পারে না।
বাহ, তাহলে আপনার দেখায় কি একটুও ভুল ছিল না? আর আপনি ভাবলেন কি করে যে আপনার স্ত্রী অন্যদের মতো এইসব কাজে লিপ্ত?
আর সে তো আপনাকে ভালোবাসে, কি করে পারলেন আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে এমন করতে? এইসব করার আগে একটিবার আপনার মনটা কাঁদেনি? আরে আপনি তো আপনার বন্ধুকে অনেক ভালোবাসেন, সে যা বলল আপনি তাই বিশ্বাস করলেন, কিন্তু একটা বার আপনি ভাবলেন না একটা মেয়ে আপনাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছিল, তার জন্য সে বিয়ের আসর থেকে আপনাকে পাওয়ার জন্য কতটুকু ভালোবাসলে এক আরেকজনের প্রতি এতটুকু বিশ্বাস হয় বলেন তো? আর হ্যাঁ, আমি তো কোনোদিন ভাবিনি আপনি কোনো মেয়ের সাথে কথা বলেন আমি ছাড়া, তো আপনি কি করে ভাবলেন আমার সম্পর্কে? ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগছে আমি এমন একটা মানুষকে বিয়ে করেছি, তার সাথে সংসার করেছি বলে কান্না করতে লাগলো। তখন আমি একটু অবাক হয়ে বললাম, আপনি কে আর এইসব কেন বলছেন আমায়, আর আপনি কি করে জানলেন এইসব? তখন সে মুখের থেকে পর্দা খুলে বলল, এখন চিনতে পেরেছেন কে আমি, কি আমার পরিচয়? তার মুখটা দেখার সাথে সাথে আমার পা থেকে মাটি সরে গেল, মাথা ঝিমঝিম করছে, কারণ এইটা সাথী আমার ভালোবাসার মানুষ। আমি তার সামনে কথা বলার সব শক্তি হারিয়ে ফেললাম। তখন সে হেসে বলল, আপনাকে এসব আপনার বন্ধু আমার ব্যাপারে সব বলেছে তাই না? সত্যিটা হলো আপনি একদিন অফিসের কাজে দেশের বাইরে গিয়েছিলেন, আর আমাকে আপনি আপনার বন্ধুর কাছে আমানত হিসেবে রেখে গিয়েছিলেন। সেই সুযোগে আপনার বন্ধু আমাকে খারাপ প্রস্তাব দিয়েছিল, আমি না করে দিয়েছিলাম। তাই সে বলেছিল সে নাকি আমার সংসারকে ভেঙে চুরমার করে দিবে, এবং তাই করলো। তাহলে দারোয়ান?
আপনার বন্ধু দারোয়ানকে টাকা দিয়েছিল এইসব বলার জন্য।
সে সফল হলো, আমি হেরে গেলাম। আমি দোয়া করি আপনি অনেক সুখে থাকেন। তখন সে এইটা বলে চলে গেল, আমাকে কোনো কিছু বলতেই দেয় নাই। আর সে বলল, হোটেলে যেই লোকটাকে দেখেছিলেন তিনি হলেন আমার চাচাতো বড় ভাই, আপন ভাইয়ের চেয়ে বেশি ভালোবাসে আমাকে। কয়েকদিন আগে বিদেশ থেকে এসেছে, আর আপনি তো কাজে ব্যস্ত থাকেন, তাই আপনাকে বলা হয়নি। তাই বড় ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম এবং তাকে দাওয়াত করতে, আর আপনি তো আমাকে কিছু বলতে দিলেন না, তার আগে সব শেষ করে দিলেন। আচ্ছা ভালো থাকবেন, আপনারা সুখী হন, আপনাদের জন্য অনেক দোয়া আর শুভকামনা রইল, বলে সে তার মেয়েকে কোলে তুলে নিয়ে চলে যেতে লাগলো, আমাকে কিছু বলতে না দিয়ে। তখন আমার খুব ইচ্ছা করছিল চেঁচিয়ে বলি, সাথী আমি তোমাকে ভালোবাসি, কার কেউকে কার কাউকে না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে আরেকটিবার সুযোগ দাও। আর আমার মেয়েটা বলি, মা যাই হয়ে যাক তুই আমাকে ছেড়ে যাস না। কিন্তু কিছুই বলতে পারলাম না। আমি যদি একটিবার সাথীর কথা শুনতাম তাহলে এত কিছু হতো না। আর আমি যাকে নিজের ভাইয়ের চেয়ে বেশি বিশ্বাস করতাম, ভালোবাসতাম, সে কিনা আমার সাথে এসব করলো। আমি তার পিছনে তাকিয়ে আছি আর আমার আর এইগুলো ভাবছি। আমার মনে পড়লো যেভাবে হোক তাকে আটকাতে হবে বলে আমি বেরিয়ে পড়লাম শপিং মল থেকে। সাথীকে খুঁজতে লাগলাম, কিন্তু সাথীকে কোথাও খুঁজে পেলাম না। খুঁজতে খুঁজতে কখন যে রাস্তায় এসে পড়লাম মনেই নেই। আচমকা কারো দেখা পেয়ে পড়ে গেলাম। উঠে দেখি সাথী।
এখনই তো গাড়ি আপনাকে চাপা দিয়ে চলে যেত।
আমি সাথীকে দেখে তাকে জড়িয়ে ধরলাম আর বলতে লাগলাম, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো তোমাকে ছাড়া আমি আর বাঁচতে পারবো না, মরে যাব। এতদিন অনেক কষ্টে থাকলেও আর পারবো না, প্লিজ আর কোনো দিনও তোমাকে অবিশ্বাস করব না।
তাহলে ওই মেয়েকে কি করবে?
ওই মেয়েটা আমার বোন, প্লিজ আমাকে মাফ করে দাও। সাথে ফলের দোকান ছিল, দোকান থেকে ছুরি নিলাম, নিজের গলায় ধরলাম। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি নিজেকে নিজেই শেষ করে ফেলবো।
কি পাগলামি শুরু করছেন?
প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। যখনই ছুরিটা চালাতে যাব তখনই সাথী বলল।
আপনাকে ছেড়ে যাব না, ছবিটা ফেলান প্লিজ।
আমি সাথীর কথা শুনে সাথীকে জড়িয়ে ধরলাম। সাথীও আমাকে। কিছুক্ষণ পরে আমি সাথীকে ছেড়ে দিলাম। দেখলাম আমাদের চারপাশে মানুষের ভিড় লেগে গেছে, কেউ কেউ ভিডিও করছে। সাথী তার কোলে থাকা মেয়ের দিকে ইশারা করে বলল, আপনার মেয়ে। আমি আমার মেয়ের কোলে নিয়ে কপালে একটা চুমু খেলাম। তারপর আমরা বাসায় চলে আসলাম। এই কয়েক বছরে বাড়ি আর একটা গাড়ি কিনছি। বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। সাথী আর আমি সোফায় বসে টিভিতে নিউজ দেখছিলাম, আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ নিউজে বলতে লাগলো, ঢাকার বড় বিজনেসম্যান সজীব চৌধুরী কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি ভালো করে দেখে বুঝলাম গাড়ির ব্রেক হওয়ার ফলে অ্যাক্সিডেন্টটা হয়েছে। হ্যাঁ, এটা আমার বন্ধু সজীব ছিল। তখন আমি সাথীকে বললাম, দেখলে তো, এটা হলো পাপের ফল। ও আমার মেয়ের নাম হচ্ছে হিয়া রহমান। দুজনের নামের সাথে মিল রেখে রাখা হয়েছে। এখন আমাদের সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো, একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আরেক বছর পরে আরেকটা ছেলে বেবি নেওয়া প্ল্যান আছে আমার, না সাথীর, যদি আল্লাহ দেন।